ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। ভরপুর দেখছি ভাই আতরের কালেকশন ভাই, এত পরিমাণ আতরের কালেকশন আজকে যদি দেখাই শেষ করা যাবে না।
জি জি
হ্যাঁ, ভরপুর কালেকশন আছে।
জি জি
আচ্ছা, মার্কেটের অ্যাড্রেসটা একটু বলবেন।
জি, আমার লগা পুরান ঢাকা বাবু বাজার মিটফোর্ড, আর মার্কেটের নাম হলো মিটফোর্ড টাওয়ার। আমার দোকানের নাম মেসার্স মুনজিয়া ট্রেডার্স।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মামুন।
মামুন ভাই।
জি ভাই,
আচ্ছা মামুন ভাই, এবারে তো মানে ভরপুর আতর কালেকশন দেখছি, এগুলো কি ভাই?
এগুলি নতুন কালেকশন, এগুলি অনেক ধরনের পারফিউম আছে, বিশ্ববিখ্যাত যতগুলি পারফিউম আছে সবই এখানে পাবেন, কিন্তু অ্যালকোহল ছাড়া।
জি, অ্যালকোহল ছাড়া।
জি
ভাই এটা একটু উপরে রাখা যাবে?
জি, এটা আলট্রামেল, এটা 15,000 টাকা কেজি পড়বে, 100 গ্রামের দাম 1500 টাকা আছে।
হ্যাঁ, হ্যাঁ, জি, হুম,
এই ব্ল্যাক ওপিয়াম আছে 12,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1200 টাকা।
জি,
হ্যাঁ, এটা one the party, very vanilla, ভিয়ার vanilla, এগুলি বিশ্ববিখ্যাত যত আছে সবই পাবেন ভাই এখানে।
hmm, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্যারিস হিলটন সব আছে ভাই।
প্যারিস হিলটন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আছে আপনার অ্যাকোয়া ডিজিও পারফিউম, আর কুচি গিলটি ম্যান, পাসপোর্ট।
জি, হ্যাঁ। পাসপোর্ট এটা কত ভাই?
পাসপোর্টটা আপনার 10,000 টাকা কেজি পড়বে, 100 গ্রামের দাম 1000 টাকা পড়বে।
1000 টাকা। হ্যাঁ, নাইক ডগ।
হ্যাঁ, নাইক ডাব, নাইক ডাব, এটা দাম পড়বে আপনার 12,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1200 টাকা।
এটা কত দাম? 1200 টাকা।
জি, রেড আফ্রিকান, এটা খুবই চমৎকার গ্রাম ভাই।
হুম,
এগুলি যা আছে সবই নতুন কালেকশন আছে আমার কাছে।
একবারে নিউ কালেকশন না?
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভাই এটা দাম কিরকম ভাই?
জি, এটা নিসান এই রেড আফ্রিকান, এটা আপনার 12,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1200 টাকা পড়বে।
1200 টাকা না?
জি জি জি,
আচ্ছা, 100 গ্রাম দেবেন কেউ চাইলে ভাই?
অবশ্যই দেবো।
হ্যাঁ,
আমার তো 100 গ্রামের থেকে শুরু হয়েছে কেজি রেট।
ও আচ্ছা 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 আচ্ছা,
100 গ্রামের নিচে যদি কেউ নিতে চায় তাহলে তাকে কেজি রেট দেওয়া যাবে, কেজি রেট রাখা যাবে না,
দেওয়া যাবে না। ও আচ্ছা আচ্ছা, পাইকারি দামটা রাখা যাবে না, খুচরা চলে যাবে।
খুচরা পর্যায়ে চলে আসবে।
আচ্ছা, বিশেষ করে আপনারা 100 ml নেওয়ার চেষ্টা করবেন সব সময়।
জি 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 জি, হ্যাঁ, 100 গ্রাম নিলে ওনার লাভ হবে।
100 ml হলে আপনি পাইকারি দামটা পাবেন। হুম, হ্যাঁ, ওনারও লাভ হবে।
হ্যাঁ, মাস্ক সাফি, মাস্ক সাফির হইলে আপনার 15,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1500 টাকা।
মাশরাফি কত ভাই? 1500 টাকা।
জি জি, এইখানে আছে আরমানি কোট আছে, স্ক্যান্ডাল আছে, ডিওর হোম ইন্টেন্স আছে, টবাকো উদ আছে, টম ফোর্ড আছে, কালাবুত আছে।
জি, হুম, জি ভাই। হুম, কালাবোধ কত ভাই?
কালাবুত আপনার 15,000 টাকা কেজি, 100 গ্রামের দাম 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, হ্যাপি ক্লিনিক আছে, বারবারি হিরো আছে, পয়জন গার্ল আছে, পয়জন গার্ল 10,000 টাকা কেজি,
হুম হুম, প্রয়োজন কত? গাল কত? তাহলে 100 ml 1000 টাকা।
100 গ্রামের দাম 1000 টাকা পড়বে।
আচ্ছা, আমরা কিছু হাতে নেই এদিক দিয়ে।
মার্কুইজ আছে। জি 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 জি,
হুম,
হ্যাঁ,
জি, এটা কি?
এটা মন গার্লিন, এটা 15,000 টাকা কেজি।
এটার দাম কত ভাই?
হ্যাঁ, আবার এটা আছে নিনা বাই নিনা রাইসি, এটা খুব সুন্দর গ্রাম।
15,000 টাকা কেজি না? হুম হুম, আচ্ছা,
তো এখানে এলো সবই কালেকশন আছে। এই যে CR7 আছে, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এটা 12,000 টাকা কেজি।
এটার দাম কিরকম? 12,000 টাকা কেজি না?
জি হ্যাঁ, এটা বিএনজি the one ওমেন, এটা 15,000 টাকা কেজি।
মাশাআল্লাহ, অনেক। হ্যাঁ, এটার দাম কেমন? 15,000 টাকা না?
জি
ভাইয়ের কাছে আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আসলে যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমরা এখান থেকে আপনি 100 ml নিতে পারবেন, তা কিন্তু পাইকারি দামে পাচ্ছেন। তা অবশ্যই বিশেষ করে এই ভিডিওটা যারা দেখবেন একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেবেন।
জি ভাই, আমার কাছে 700 আইটেম আর রাখা আছে, 700 আইটেম।
কত আইটেম ভাই? 700 আইটেম।
700 আইটেমের ভিতরে আপনারা যদি কারোর যদি কোনো নাম জানা থাকে আমাকে বলবেন, যদি আমার কাছে থাকে আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মামুন ভাই কি বলেন? দেবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু হোলসেল নিতে হলে আমি আবার বলি আপনাকে 100 গ্রাম নিতে হবে।
আর
যদি 100 গ্রামের নিচে নেন তাহলে আপনাকে হোলসেল রাখা যাবে না, ওটা খুচরা পর্যায়ে দাম চলে আসবে।
সর্বনিম্ন? আচ্ছা আচ্ছা। আমি বলি, ধরেন আমি এই যে আতরটা দেখছি, এটার দাম কত ভাই?
এটা 12,000 টাকা কেজি।
12,000 টাকায় এটা কেজি।
হ্যাঁ,
এটা আপনি সর্বনিম্ন 100 ml নিতে হবে।
100 ml, 100 ml, 100 ml নিচে দেওয়া যাবে, কিন্তু ওটা খুচরা দাম হবে
100 ml দেবেন নাকি এর নিচে তো না, খুচরা দাম হয়ে যাবে। আর আপনি যদি এই আতরটা 100 ml নেন তাহলে 100 ml এর দাম কত পড়ে?
1200 টাকা।
1200 টাকা। তাহলে কিন্তু আপনি পাইকারি দামটা পাচ্ছেন। যারা আসলে এই রমজানের উদ্দেশ্যে ভালো একটা আতর পারফিউম ইউজ করতে চান, আতর ইউজ করতে চান বিশেষ করে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটার দেখে অনেক প্রোডাক্ট আমরা দেখাইছি ভিডিওতে, দেখে একটু আপনি প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। আর যদি 100 ml collect করেন তাহলে আমরা পাইকারি দামটা নিচ্ছি। আর এর চেয়ে কমে আতর যদি মানে 50 ml, 20 ml, আবার যেটা একবারে দামি আছে এটা কিন্তু 25 ml দামে কালেক্ট করতে পারবেন, তা কিন্তু পাইকারি দামে। তা বিশেষ করে এই ধরনের আতর যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। তা ভালো থাকবেন।
তবে একটা কথা বলতে চাই যে আপনারা যদি হালাল আতর ব্যবহার করতে চান, সম্পূর্ণ অ্যালকোহল ছাড়া আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ অ্যালকোহল ছাড়া পাবে, 100-তে 100 গ্যারান্টি
জি, 100তে 100 গ্যারান্টি। আমার কাছে কোনো অ্যালকোহল ছাড়া, অ্যালকোহলযুক্ত কোনো পারফিউম পাবেন না।
পাওয়া যাবে না। যদিও পান তাহলে কিন্তু ওই ডাবল দিতে হবে, যেটা নেবেন সেটা ডাবল দেবে।
না, এখানে কথা আছে, কেউ যদি চায় যে আমি অ্যালকোহল দিয়ে পারফিউম বানায় নিব, স্প্রে সিস্টেম, ওটা ভিন্ন কথা, কিন্তু যা আছে সম্পূর্ণ অ্যালকোহল ছাড়া।
হ্যাঁ, তাহলে ওইটা আবার দিবেন। আচ্ছা আচ্ছা, না না, মামুন ভাই কথাটা বলছে এভাবে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। ভাই মানে অনেক আতরই আছে অ্যালকোহল ছাড়া, মানে জেনুইন র যা আছে অ্যালকোহল ছাড়া একবারে র আতরটাই আছে,
জি, যা আছে সব অ্যালকোহল ছাড়া। কেউ যদি চায় যে আমি অ্যালকোহল দিয়ে পারফিউম বানায় নিব, এই ধরনের, জি জি আপনাকে বলি, এই ধরনের শিশিতে যদি কেউ চায় যে আমি একটা স্প্রে বানায় দেন অ্যালকোহল দিয়ে, তাহলে আমি দিতে পারবো।
সেটা দিতে পারবে। হ্যাঁ দিতে পারবে।
জি,
কিন্তু যারা আসলে পার্সোনালি ইউজ করবেন তারা কিন্তু অ্যালকোহলটা চাবেন না, বিশেষ করে র আতরটাই চাবেন। তারা কিন্তু একবার র আতরটাই ভাইদের কাছে আছে, ভাইদের কাছ থেকে এগুলো নিতে পারেন। বিশেষ করে ভালো একটা আতর পাবেন, বিশ্বাস এবং সততার মাধ্যমে মামুন ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর ভাই একবার নেন, বিশ্বাস একবার করেন, বা সরাসরি আসেন, আইসা আমাদের কাছ থেকে একবার নিয়ে ইউজ করে দেখেন।
যে আমরা আপনাদেরকে কথা কাজে আমরা পারফিউম কোয়ালিটি কথা কাজে এগুলো মিল রাখছি কিনা। যদি মিল থাকে নেক্সট অবশ্যই ইউজ করবেন, যদি বাইসা থাকেন তাহলে নেক্সট অবশ্যই ইউজ করবে, এবছর না করুক পরবর্তী বছর করবে, তাহলে তখন আবার আসবেন,
অবশ্যই শুধু একবার নেন, একবার যে কোনো একটা আইটেম নেন, নিয়ে ট্রাই করেন।
ট্রাই করেন। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।